একদিন এই ফুলগুলো ফুটে অনেকগুলো বাচ্চা বের হয়। জন্ম হয়েই বাচ্চাগুলো পানিতে সাঁতার কাটতে শুরু করে দেয়, কিন্তু এই শয়তান বাচ্চাটা এখনো ঘুমাচ্ছিল।
अरे बाप रे, क्या कर रहे हो? कौन है वो?
এরপর বাচ্চাটা পানিতে পা রাখলেই ভয় পেয়ে যায়।
पानी पानी।
এরপর সবগুলো বাচ্চা পানির মধ্যে খেলতে শুরু করে দেয়। এরপর এই বাচ্চাগুলো সেই শয়তান বাচ্চাটাকে বারবার পানির মধ্যে ডুবাতে শুরু করে দেয়, যার কারণে শয়তান বাচ্চাটা তার পাছা দেখিয়ে দেয়। তখনই চালাক বাচ্চাগুলো তার পাছায় অনেক জোরে একটি থাপ্পড় মেরে দেয়। এরপর সবগুলো বাচ্চা কচ্ছপের পিঠে চড়ে বাঁশি বাজাতে শুরু করে দেয়। এরপর সবগুলো বাচ্চা একটি ব্যাঙকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে দেয়। তখন সেই ব্যাঙটা বাচ্চাগুলোর ওপর অনেক রেগে যায়। এরপর এই বাচ্চাটা একটি ফুল ছিঁড়ে বলে, তখন এই বাচ্চাগুলো গেটটাকে খুলে দেয়।
মারো মুঝে মারো।
এরপর রাত হলেই সবগুলো বাচ্চা সেই ফুলগুলোর মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, এই পরিবারের মানুষগুলো অনেক গরিব ছিল, এই জন্য তারা পানি খেয়েই জীবনযাপন করত। কিন্তু একদিন হঠাৎ করে তাদের ঘরের মধ্যে একটি গাছ হতে শুরু করে। তখন তারা ভাবতে থাকে, এই গাছটা যদি বড় হয় তাহলে তারা এই গাছ থেকে ফল খেতে পারবে। এই জন্য তারা গাছের আশেপাশের জায়গাগুলোকে ভাঙতে শুরু করে দেয়। এরপর তাদের ঘরের চালটাকেও ভেঙে ফেলে। কিন্তু এই গাছটা অনেক দ্রুত বড় হচ্ছিল। দেখতে দেখতে গাছটা অনেক বড় হয়ে মেঘের মধ্যে ঢুকে যায়। এই জন্য বৃদ্ধ লোকটা গাছের ফল আনার জন্য গাছের উপরে উঠতে শুরু করে। কিন্তু বৃদ্ধ লোকটা গাছের ফল পাড়ার জন্য মেঘের মধ্যে ঢুকে যায়। সেখানে যাওয়ার পর বৃদ্ধ লোকটার মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ এত বড় হওয়ার পরেও সেই গাছে একটাও ফল ধরেনি। কিন্তু তখনই সেই গাছের উপর থেকে একটি জাদুকরী মুরগি নেমে আসে। এরপর বৃদ্ধ লোকটাকে একটি জাদুময় চাকি দিয়ে দেয়। এরপর বৃদ্ধ লোকটা সেটা নিয়ে নিচে নেমে যায়। তখন বৃদ্ধ মহিলাটা চাকিটা ঘোরালেই তার ভিতর থেকে রুটি বের হতে শুরু করে। এই জন্য তারা অনেকদিন পরে খাবার পেয়ে সেগুলো দিয়ে নিজেদের পেট ভরে নেয়। কিন্তু এই রুটিগুলো অনেক সুস্বাদু ছিল। এজন্য একজন রাজা সেই রুটির সুগন্ধ পেয়ে রুটি খাওয়ার জন্য তাদের বাড়িতে চলে আসে। রাজা দেখতে পায় বৃদ্ধ মহিলা চাকি ঘোরালেই তার ভিতর থেকে সুস্বাদু রুটি বের হয়ে আসে। তখন রাজা সবগুলো রুটি খেয়ে সেই চাকিটাকে চুরি করে নিয়ে চলে যায়, যার কারণে গরিব পরিবারটা কান্না করতে শুরু করে দেয়।